গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমি ঘর পরিষ্কার করছিলাম, সেটা তো তোমরা সবাই জানো। সেদিনকারই আমি দ্বিতীয় ভাগটা নিয়ে এসেছি আর কি, মানে আরেকটা ব্লগ করেছি সেদিনকেই। তো এখন ঘড়িতে, তখন সকালবেলাতেও দেখেছিলে তোমরা যে 7টা বাজতে 10 মিনিট বাকি ছিল, আমি ঘুম থেকে উঠেছিলাম। উঠে ঘুম থেকে অনেকক্ষণ ঘুম ভেঙে গেছিলো, কিন্তু ওই উঠবো উঠবো করে ওঠা হয়নি। তো এখনও সেই সেম কটা বাজে ঘড়িতে, না সেম না, 5টা 15 বাজে। দেখা যাবে না এখান থেকে, আলোটা জ্বলছে তো। তো দেখো ঘরের সব জিনিসপত্র বের করে সব পরিষ্কার করছিলাম, তোমরা দেখেছো, সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখো টেবিলটার এই টেবিল ক্লথটা ছিল কিন্তু পাতা ছিল না, ধুয়েছিলাম তো শুকনো করে রাখা ছিল, তো পেতে দিয়েছি। টেবিলটা এখনও একটু অগোছালো আছে, কেন কি এই যে সব টিফিন কারি না মশলার যত সব ডিবে আর টিফিন কারিও আছে এর মধ্যে, সব ধুয়ে ঠুয়ে এতে রেখেছি। কালকে ভালো করে আবার এগুলো গোছগাছ করব, একদিনে তো সব হয় না বলো। আর এই দেখো যত সব বাজার সব অটতলায় সব রেখেছি সব, কেন কি তাকটা পরিষ্কার করেছি আর মশলাপাতির ডিবেগুলো তো সব ধোয়া আছে, সেই কারণে ওগুলো শুকনো হোক, কালকে সকালবেলা ওগুলো সব ঢাল ঢালি গোছগাছ করবো। আর এই সব সব বের করেছিলাম, তোমরা তো দেখেইছো, সব বের করে বের করে ইয়ে করেছিলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, চান করে এসে মেয়ে পুজো দিয়ে দিয়েছিলো, চান করে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। দুধ গরম করবো, একটু চা করব। আর এই দেখো তোমাদের বলছিলাম না যে সব বেডশিট তারপরে বালিশের ওয়ার সব চেঞ্জ করেছি। এই দেখো আমাকে না সাদা জিনিস খুব ভালো লাগে, বেশিরভাগ যখন কিনি আমি সাদার উপরেই ছাপা থাকে, সব প্রিন্ট থাকে দেখবে। এ দেখো এটা তো সাদাই। তারপরে এই যে দেখো এই বালিশের কাভারগুলো সবই এগুলো সাদা, সাদার মধ্যেই আছে। আচ্ছা আগে যেগুলো বিছানা ছিল সেগুলোও তো তোমার সাদার উপরে অরেঞ্জ ছিল। আজকে শুধু ওই রুমে যেটা পাতা আছে এটা পিঙ্ক কালারের পাতা আছে। এই যে সব গোছগাছ হয়ে গেছে। আমার কি বলো তো যে ঘর ছোট হোক যেমনই হোক, কিন্তু মানে ঠিকঠাক গুছিয়ে রাখলে সব জিনিসটা আমার হাতের কাছে থাকলে যখন যেটা খুঁজবো যাতে পাই আমি, আমাকে সেটাই ভালো লাগে। যাই কিছু থাক না কেন সেটা গুছিয়ে রাখলে না ভালো লাগে। আর এই যে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি করে বাইরের দিকে নিয়ে এলাম, কেন বলো তো, কীরকম পরিষ্কার করেছি সেটা দেখানোর জন্য। সকালবেলা কালকের ব্লগে দেখালেও হতো, কিন্তু মন মানে মানছিল না তাড়াতাড়ি করে দেখাবো বলে। লোকটা কীরকম তাড়াহুড়ো করে কাজ করেছে দেখো না, আমিও মানে কাজ করে চলে যাওয়ার পর ঝাড় দিচ্ছিলাম, মানে এই দেখো আমার হাতটাতে লেগে গেছে।
এখানটা কাটা হয়ে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে কিনা জানি না, এই যে এই জায়গাটায় বাঁশে চেরা হয়ে গেছে। এই যে দেখো গাছের গোড়াগুলো পরিষ্কার করতে বলেছিলাম, ওগুলো করেনি কিছুই, ওগুলো করেনি, এমনি পরিষ্কার করেছে, কিন্তু অনেক গাছ আমার ফুলের গাছ নষ্ট করে দিয়েছে। এই যে এখানে ঠাকুরকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, এই যে এখানে একটা আমার গাছ, এই বেল গাছের সাথে না একটা গাছ উঠেছে, ওই গাছটাকে গাছের ওপরে এমন মানে ফুল দিয়েছে, গাছটা ওপরে যেয়ে ফুল দিয়েছে, লতা লতা গাছটা তো জানবে, আমি গাছটার নাম জানি না কি গাছ এটা, মানে কি ফুলের গাছ আমি জানি না। তো ফুলটা তোমাদের দেখালে হয়তো তোমরা চিনতে পারবে। যেদিন বেলা করে ব্লগ করব সেদিন তোমাদের দেখাবো ফুলটা। হ্যাঁ, তো ওই গাছটা উপরে উঠে ফুল দিয়েছে একদম ভোলে বাবার মাথায় যে, কিন্তু দেখো না গাছটাকে পুরো প্রায় আমার অর্ধেক মতো মানে ভেঙেই দিয়েছে একদম। তারপরে পুরো অগোছালো করে দিয়ে গেছিলো। আমি সব মানে ঘর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে সব গোছগাছ করে তারপরে আমি আবার এদিককে এসেছিলাম। এসে পরে এগুলো সব ঝাড় দিলাম ভালো করে। বাগান পরিষ্কার করার পর যদি না ভালো করে ঝাড় দেওয়া হয় কেমন লাগে বলো। আর ওইখানে দেখো আমাদের মিল্কি, মিল্কি কে তোমরা জানো না? না, মিল্কি হচ্ছে আমাদের স্কুটির নাম, ওকে আমরা নাম দিয়েছি মিল্কি। তো দিনের বেলা আবার ভালো করে দেখাবো, তবুও তোমাদেরকে একটু দেখালাম। পরিষ্কার থাকলে ভালো লাগে, তাই না? এই যে এগুলো পুরো জঙ্গল ছিল একদম। এখানটা আমি প্রত্যেক বছর এই শীতকালের সময় আমি পুরো মানে গোবর নিয়ে এসে, পাশে থাকে আমাদের গরু টরু নেই, কিন্তু পাশে ওখানে খাটাল আছে তো, তো গরু আছে, তো এবার গোবর নিয়ে এসে লাতা টাতা দেওয়া হয়। কালকের দিকে দেবো, দিলে কি বলো তো এখানটায় মাদুর টাদুর বিছিয়ে রোদে একটু বসা যায়। তারপর একটা উনুন আছে, মাটির উনুন, মানে কেনা আর কি, সেটা মানে একটু রান্নাও করা যায়, জল টল গরম করা গেল, ভালো লাগে। চলো ভেতরে যাই। আর এই যে দেখো এই রুমে এই বেডশিটটা পেতেছি। ওই রুমেই সব কিছু লেপ কম্বল বালিশ যা কিছু ওই রুমে রাখা থাকে, কারণ ওই রুমটা বেশি তো কেউ ইউজ করে না, বেশিরভাগ এই রুমটাতেই থাকি আমরা সবাই। দুধটা আমি গরম করে নেব। সব থেকে সমস্যার ব্যাপার হলো কাঁচি খুঁজে পাচ্ছি না, কাঁচি না হলে কিছুই কাজ হবে না। আগে একটু চা করে নিই, তারপর দুধটা বসাবো।
তুই চা খাবি না তো?
চা খাবো।
খাবি?
হ্যাঁ। নোংরা আছে।
চাটা আমার হয়ে গেছে, গড়িয়ে নেবো এবারে। মুড়ি মাখাবো বলেছিলাম, তো সবাই বলছে কি না মা আর এতবেলায় মুড়ি খাবো না, সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি, সবাই ব্যস্ত ছিল কাজে। তো চা বিস্কুট বলছে খেয়ে নেবো, তাড়াতাড়ি খাবার খেয়ে নেবো, রান্না হয়ে গেলে তাড়াতাড়ি খাবার খেয়ে নেবো। তো ভাতও এদিকে দেখো বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, সেরকম বিশেষ কিছু করবো না, ডাল করব আর পালং শাকের তরকারি করব। পালং শাকটা এনেছে, নালে নেতিয়ে যাবে একদম। তো চলো চাটা খেয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চা খাওয়া হয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। কি বললাম যে কিছু করব না, সেরকম কিছু করব না, আর ডাল আর ইয়ে করব, পালং শাকের তরকারি। দেখো বেগুনগুলো বড় বড় বেগুন দেখে ভাবলাম কি 4 পিস ভাজা করি। আমাকে বেগুন ভাজা খেতে অনেক ভালো লাগে, বেগুন পোড়া ভাজা তুমি যাই দাও আমাকে, বেগুন খুব ভালো লাগে আমাকে খেতে। আর আরেকটা জিনিস দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এত সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ চাঁদ? হঠাৎ করে দেখি আমি এদিকে তো আলো জ্বলছে, তারপর কড়াই দেখি কি একটা জল জল করছে, আমি বলি, কি জ্বলছে, তারপর উকি মেরে দেখি না চাঁদটা কি সুন্দর লাগছে এখান থেকে দেখতে। এখানে আমার রান্না কমপ্লিট, তাড়াতাড়ি খেয়ে নেবো, আর শরীরে সাথ দিচ্ছে না, শুয়ে পড়তে ইচ্ছে করছে। দেখছো জানালাটা খুলে রান্না করি, এ দেখো খুলে রাখলে হাওয়াটা কীরকম আসে দেখছো এদিকে, দেখো ধোঁয়াটা আমার দিকেই আসছে। আর এই যে আরেকজন পরীক্ষা, টুপিটাকে আজকে ও টুপিটাকে না করেছে, ঘর টর যখন ঝাড়ি না আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড সবাই করে দেয় সাথে মিলেমিশে। তো তবুও কী বলো তো হচ্ছে যে ঠান্ডা তো, সেই কারণে ওদের মানে আজকে একটু কষ্ট হয়েছে। কতক্ষণ বাকি আছে মা?
এখন আছে অনেকটা।
আছে? আরেকজনকে দেখো, আজকে পড়াশোনা কিচ্ছু নেই।
ঠান্ডার জন্য।
হ্যাঁ, ঠান্ডার জন্য মানুষ পড়াশোনা বন্ধ করে দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, কই দিদি বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, সেটা দিদির প্রবলেম।
ও, সেটা দিদির প্রবলেম। দিদির পরীক্ষা তো, ওকে পড়তে হবে না? না পড়লেও কী করে পরীক্ষা দেবে? এই যে দেখো, দিদি পড়ছে এখানে, এখানে টিভি চালিয়ে বসে আছে।
আমার।
মার দেবো এবারে, মার দেবো এবারে, দাঁড়াও দেখছি আমি এই যে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা ভিডিওয়ে।